করলেন আপনারা?
আমরা বাংলা সংস্কৃতি বলয় আগরতলা সংসদের পক্ষ থেকে আমরা এসেছি তথ্য ও সংস্কৃতি দপ্তরের মাননীয় অধিকর্তা মহাশয়ের সঙ্গে দেখা করার জন্য। আমরা একটি উদ্দেশ্য নিয়ে এসেছি এখানে। বাংলা সংস্কৃতি বলয় মূলত একটি উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে কাজ করছে। তার এক কথায় বলতে গেলে নবরূপে বাংলা সংস্কৃতির নবজাগরণ। আমরা এই উদ্দেশ্যকে সামনে নিয়ে বিভিন্ন কাজ করছি, যেরকম নন্দননগর সংলগ্ন সেনপাড়াতে আমরা সংস্কৃতি হাট 7 মাস অতিক্রম করলেও প্রতি রোববারে, যেখানে আমাদের হারিয়ে যাওয়া বাংলা সংস্কৃতি যেরকম ভাওয়াইয়া, টুসু, বাউল, ঝুমুর, ধামাইল এইসব নাচ চলছে। বাচ্চাদের জন্য দাঁড়িয়াবান্ধা, গোল্লাছুট, দড়ি টানাটানি, মিউজিক্যাল চেয়ার খেলা চলছে, খাওয়া খাদ্য। আমরা বিশ্বাস করি শুধু সংস্কৃতি চর্চা প্রেক্ষাগৃহের বদ্ধ গৃহে নয়, বাইরে মানুষের জীবনযাত্রার যাপন পদ্ধতির একটা মাধ্যম। তাই সংস্কৃতি চর্চাকে আমরা সেভাবে কাজে লাগানোর চেষ্টা করছি। কিন্তু আজকে যে কারণে আসা, তার প্রধান কারণ হচ্ছে আমরা বেশ কয়েক বছর ধরে দেখতে পাচ্ছি আমাদের আগরতলা শহরে এটা মূর্তি ভাসানী হোক বা অন্য কোনো অনুষ্ঠানে একটা ডিজে কালচার, যেটা আমাদের ভারতীয় সনাতনী সংস্কৃতির পরিপন্থী, যার মধ্যে যুবক যুবতী বা কিছু অংশে মধ্যবয়স্কদেরও উদ্দাম নৃত্য, যা আমাদের সংস্কৃতির সঙ্গে যায় না, সেই তথ্য সংস্কৃতি দপ্তর থেকে এবং অন্যান্য বিভিন্ন সংস্থা, পৌর নিগম, পুলিশ, মহিলা কমিশন বা প্রাইভেট কিছু সংস্থা শারদীয়া উৎসব উপলক্ষে বিভিন্ন কম্পিটিশন করে থাকে। আমরা প্রত্যেকের কাছে অনুরোধ রাখছি, তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তার কাছেও আমরা সেই অনুরোধ রেখেছি যে বিভিন্ন প্রতিযোগিতায় যেন ক্লাবগুলোকে উৎসাহিত করা হয় ভারতীয় সংস্কৃতির ধারা বহন করে নিয়ে যাওয়ার জন্য, এই ধরনের কাজ করতে, ডিজে সংস্কৃতিটাকে বন্ধ করার জন্য। এবং আমরা আগামী দিনে আগরতলা পৌর নিগম, মহিলা কমিশন, ত্রিপুরা পুলিশ বা প্রাইভেট যে সংস্থাগুলি করে তাদের কাছেও আমরা সেই আবেদন রাখবো, ক্লাবগুলির কাছে সেই বার্তা পৌঁছে দেওয়ার জন্য। আপনাদের কাছেও আমরা আবেদন রাখছি, আপনাদের মাধ্যমে ক্লাবগুলির কাছে সেই বার্তা পৌঁছে দেওয়া যে আসন্ন শারদ উৎসব মূল আমাদের সবচেয়ে বড় উৎসব, সেই উৎসব এবং পাশাপাশি অন্যান্য উৎসবেও সার্বজনীন যেগুলো, সেগুলোতে যেন আমাদের ভারতীয় সংস্কৃতির পরিপন্থী কোনো কার্যকলাপ না করা হয়। ব্যক্তিগত উদ্যোগে যদি নিজের ঘরে করা হয় সেটা আলাদা বিষয়, এটাতেই আমাদের কোনো কথা নেই, কিন্তু সার্বজনীন ক্ষেত্রতে যেন সেই ডিজে সংস্কৃতিকে প্রমোট না করা হয়, এই উদ্দেশ্যেই আমাদের কাজ করা এবং আজকে আসা এবং বাংলা সংস্কৃতি বলয় এই নিয়ে কাজ করে চলছে। আশা করি আমরা সবার সহযোগিতা পাবো। সবাই ভালো থাকবেন। নমস্কার।
আপনার পরিচয়টা দেন।
আমি বাংলা সংস্কৃতি বলয়ের আগরতলা সংসদের কার্যকরী কমিটির সদস্য পার্থ মজুমদার।